গ্যাস, আজকে সকালবেলা একটু বের হয়েছিলাম আমার বন্ধুকে নিয়ে। তো বের হয়ে দেখি বন্ধুদের গাছে অনেকগুলো জাম পেকে পেকে রস টলমল করতেছে। তো আমি ভাবলাম বন্ধুকে নিয়ে গাছে উঠব। তো অবশেষে গাছে উঠে পড়লাম। তো ভিডিওতে দেখতেই পাচ্তেছেন, তো জাম খাওয়ার জন্য অনেক উঁচু গাছে আমার বন্ধুকে নিয়ে আমি উঠে পড়েছি। তো গ্যাস দেখতেই পাচ্তেছেন, অনেক কষ্টে আমার বন্ধুর পাশে পাশে আমিও উঠে।
মাহমুদুল ভাই দেখেন এনে জাম, এত সুন্দর জাম, এটা কেমনে আনুন দেখেন, আপনি আইনে দেয়, ঠিক আছে? রিক্স ভাই রিক্স, জীবনের রিক্স। দেখেন ভাই আসলে জামগুলো খুব সুন্দর, বুঝছেন? খাইতে অনেক অনেকদিন পরে জাম খাইতেছে, আসলে জাম অনেক মজা, বুঝছেন? আপনারা সবাই বেশি বেশি জাম খাইবেন, ঠিক আছে?
তো গ্যাস আসলে আমার বন্ধু আমাকেও দিয়েছে দুই পিস খাইতাম, আমি আর ওইদিকে যাইতে পারি না, ওইদিকে অনেক দূর। তো গ্যাস দেখেন, ওগুলা থেকে আনা সম্ভব ছিল না, নিচে আরো অনেকেই দাঁড়িয়েছে, ওনারাও হয়তো বা সম্ভবত জাম খাওয়ার জন্য। ওই যে আমরা পারতেছি পড়তেছে, ওনারা টোকাইতেছে, আমরাও কিছু নিয়ে যাবো ওনাদের জন্য খাওয়ার জন্য। তো গাছ দেখতেই পারতেছেন আমরা জাম খাওয়ার স্টাইলটাই অন্যরকম নাকি বন্ধু?
হুম, ভালো। হুম,
বন্ধু জামগুলো মনে হয় অনেক মিষ্টি নাকি?
সেই ভাই, সেই লাগছে।
তো আমরা যদি ওই আমাদের যারা দর্শক আছে, গাছ আছে, ওনারা যদি জাম খাইতে চা, ওনাদের কি জাম কি দেওয়া যাবে? জাম কি স্টকে আছে?
অবশ্যই গাছই আছে মিয়া।
গাছ কয়টা আছে আমাদের?
এনে এই গাছটা বাজে আর এদিকে দুই টাকা।
আর দুইটা গাছ আছে। জাম মনে হয় না চুক্কা নাকি মিষ্টি?
এটা মনে করেন অনেক পরে পাকে, বুঝছেন? আর এটা মনে করেন চার পাঁচ দিন পরে বেচার উপযুক্ত। আর
তা আপনারা কি জাম বিক্রি করেন?
জাম বিক্রি করি
কিরকম এই সিজনে জাম বিক্রি করা হয়েছে?
এই সিজনে বিক্রি করি নাই আমরা। যে তিনটা গাছ আছে মনে করেন, এটি ওই যে ওইগুলা জাম আছে না, এই কি জানি কয়, এই গাছগুলা করতে পারি না আমরা।
হুম,
এই ছবি চাই পরে আমরা ডি ফাঁকি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ডি ফাঁকতেছে।
তো গাছ দেখতে পাচ্ছেন ওই আরেক পিচ্ছি পোলা। ওই এ বাবু এদিকে তাকাও তুমি। ক্যা তুমি তোমার ডর নাই কি কও?
ডর নাই, ডর নাই।
তো গাছ দেখেন কত উঁচু উঠছে পিচ্ছি পোলাটা। দেখুন আমরা জাম গাছের একবার আগাই, দেখতেই পাচ্ছেন গাছ। ওই
খাইবা মামা ভাই?
হুম অবশ্যই কামো, জাম কামো না কেনা?
ঠিক তুমি তো সবটা কো জাম কালে আইসো দাও
জাম খাইলে তো বেশি বেশি লাইক দিতে হইব, কমেন্ট করতে হইব নাকি?
করবো তো ভাই, কমেন্ট করে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
হ্যাঁ,
আরে
এত কষ্টের জন্য একটা লাইক পাবো না আমরা? অবশ্যই পাবো, ওনারা অবশ্যই লাইক দিব।
দেন ভাই, একটা খাবাই না দেয়।
আচ্ছা আনো। আয় গাছ দেখেন, দেখেন পরিস্থিতি কি, আমার কিন্তু ভয় করতেছে।
বয়স হচ্ছে না, নিচে বললে কিছু হইব না।
এই যে দেখুন, ওনারা গ্রামে থাকে তো এই জন্য বলে যে নিচে পড়লে কিছু হইব না। ভাই আরেকজন উঠছে,
আমরা তো দেশি খাবার খাই বুঝছো, তোমরা তো এই যে ঢাকা তো পোল্ট্রি খাও, তোমরা হারমোনিয়াম নরম, আমরা
নরম নরম। তো গাছ আসলেই সম্ভবত আমাদের হাড়টার এগুলো হয়তো বা নরম। এই আমার জন্য জাম আনছে। আমার কিন্তু আগে দুইটা এখনো হাতে রয়ে গেছে, কারণ ক্যামেরা ধরছি তো খাওয়ার মানে তেমন সুযোগ সুবিধা মিলাইতে পারি নাই, এটা আগে বুঝতাম না। ওই আমাদের সঙ্গে সঙ্গে আরেকজন আসছে, গাছ দেখতে পাচ্ছেন জাম খাওয়ার জন্য। উনি জামান তো কোথায় গেছে দেখেন, আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা আসলে বিশ্বাস করবেন না। দেখুন কতটুকু নিচে গেছে, এই যে দেখতেছেন।
আরেকটু নিচে নামো, আরেকটু নিচে নামো।
এই যে দেখেন গ্যাস, ওর জাম খাওয়ার স্টাইলটাই হয়তো বা অন্যরকম।
এরকম
এই যে জাম বলি সব নিচে, এই জন্য ভাই নিচে চলে যা।
নিচে জাম সব নিচে বুঝছেন, উপরে জাম নাই। এই দেন
ভাই একটা জাম খান, এত কষ্ট করে পায়রা আনছেন একটা খান,
আসলে খুব মজা। এই দেন
আসলে মজার নাকি দেখি।
এমনি তো বসছিলাম
ভাই আসলে মজা।
ভাই আর ভিডিও করতাম না আমি।
ভিডিও বানাইতাছি, ভিডিও।
তো গাইস আমিও কিছুটা খাওয়ার চেষ্টা করতেছি। উম সেই ভাল লাগে, সেই অস্থির। ওই ডাল ভাঙ্গিয়া পরবার লাগছিল মাত্র। আমরা কতটুকু উঁচে উঠছি দেখেন।
এই জাম কিন্তু মিষ্টি আছে।
বাবা আমি খালি উড়ি
তো দর্শক দেখতেই পাচ্তেছেন আমরা কতটুকু উচ্চতায় উঠলাম,
নিচের দিকে ক্যামেরাটা ধরো।
অনেক উচ্চতা। তো গাছ দেখতেছেন আরো কয়েকজন উঠছে। পুরা জাম গাছ আজকে মনে হয় আমরা চাওয়ার দিয়ে দিব।
এদিকে দেন,
এই যে দেখুন গাছ,
এদিকে দেন, কি
আপনাদের জন্য যে কত কষ্ট করি।
দাসর থাকলে গ্রামের মজা তো গ্রামে বুঝছেন, গ্রামের মজা আর কিনা নাই বুঝছেন।